নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো সরষে পার্শে। সরষে পার্শে বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পার্শে মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে। একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, চার কুচি আদা, চারটে শুকনো লঙ্কা, এগুলো আমি পেস্ট করব। লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাজু বাদাম, সাদা সর্ষে, কালো সর্ষে, চালমগজ, কালো জিরে, চিনি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি এইগুলো সব পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, টমেটো, কাজু, দুরকম সর্ষে আর চালমগজ, এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর চালমগজ, কাজু বাদাম একসাথে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি দুরকম সর্ষে শিলনোড়াতে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম, লবণ দেব। এটা দেওয়ার কারণে সর্ষেটা তিতো হয় না। সর্ষে আমি শিলনোড়ায় বাটছি। শিলনোড়ায় বাটলে মিহি পেস্টও হবে, আর যে তরকারিটাই দেব তরকারিটা কিন্তু খুব দারুণ টেস্ট হয়। শিলনোড়ার বাটা তর বাটা মশলা তরকারি করলে তার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। সর্ষে বাটা হয়ে গেছে, কত সুন্দর মিহি পেস্ট হয়েছে দেখুন। আর ছ্যাঁকার কোনো দরকার নেই, খোলা বলতে কিচ্ছু নেই, একদম মিহি পেস্ট হয়ে গেছে। সর্ষে আমি ভালো করে বেটে নিয়েছি। মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, মাছ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটু লবণ দেব। লবণটা আমি দিলাম, তার কারণ হলো মাছ জড়াবেও না আর তেলও ঠিক রবে না। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি মাছগুলো বেশি করে ভাজিনি, হালকা ভেজে তুলে নিয়েছি। শক্ত করে ভাজলে ভালো লাগে না। মাছ ভাজার ওই তেলের মধ্যে আমি কালো জিরে দেবো। এবার আমি যেটা পেস্ট করেছিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, চারমগজ, কাজু বাদাম, সেটা দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই গ্রেভিটা আমি ভালো করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেবো। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। গ্রেভি ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি দু রকম সর্ষে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এইভাবে একটা ছাঁকনি নিয়েছি, এইভাবে দিয়ে আমি ছেঁকে দেবো। আমি ভালো করে ছেঁকে দিয়ে দিলাম। এই যে খোলাগুলো আছে, খোলাগুলো থাকলে কিন্তু গ্যাস অম্বল হয়, সেই জন্য আমি ছেঁকে দিলাম। এবার আমি চিনি দেব।
ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমি সর্ষে দিয়েছি, এখনো কিন্তু নাড়িনি। সর্ষে বাটা দিয়ে নাড়লে বেশি তিতো হয়ে যায়, সেই জন্য আমি এখনো নাড়িনি। আমি সর্ষে বাটাতে লবণ দিয়ে বেটেছিলাম, সেই জন্য আমি এখনো লবণ দিইনি। লবণ কিন্তু ঠিক আছে। এবার হয়ে গেছে, নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন। এই টেস্টও খুব সুন্দর হয়, দুর্দান্ত টেস্ট হয়। আপনারা এইভাবে বাড়িতে করবেন। দেখুন বন্ধুরা, সরষে পার্শে একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই সরষে পার্শে রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।